আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন।
চাটমোহর পাবনা জেলার এক সম্ভাবনাময় জনপদ। বুক চিরে বয়ে গেছে বড়াল, চিকনাই আর গোমানি নদী, যাদের প্রবাহ যুগে যুগে এ অঞ্চলকে করেছে সুজলা, সুফলা, শস্য শ্যামলা। আছে বিস্তীর্ণ চলনবিল। ভিন্ন ভিন্ন ঋতুতে দেখা যায় ভিন্ন ভিন্ন রূপে। শরতে শান্ত জলে, নীলাকাশে সাদা মেঘের ভেলা, হেমন্তে পাকা ধানের মোমো সুবাস, শীতে হলুদ আর সবুজের নিথুয়া পাথার, গ্রীষ্মে রুক্ষরূপ আর বর্ষায় বিশাল জলরাশি। থই থই জলে নৌকায় করে যাওয়া যায় বিলের গভীর প্রদেশে। এ যেন রূপসী বাংলার এক অপরূপ সৌন্দর্য। চাটমোহরের আছে সমৃদ্ধ ইতিহাস। ইতিহাসের সাক্ষী হয়ে আছে 1581 খ্রিস্টাব্দে নির্মিত মাসুম খাঁ কাবুলির ঐতিহাসিক শাহী মসজিদ, নিমাইচড়া শীতলাই জমিদার বাড়ি, দৃষ্টিনন্দন শীতলাই দিঘি, হরিপুর প্রমথ চৌধুরীর পৈতৃক ভিটা। 450 বছরের পুরাতন স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হান্ডিয়াল জগন্নাথ মন্দির। বিচিত্র কারুকাজ খচিত হান্ডিয়াল শেঠের বাংলা, শাহজাদা সেলিম নির্মিত নিমাইচড়ার বিখ্যাত সমাজ শাহী মসজিদ, হান্ডিয়াল পাকপাড়া বোড়াপীর খ্যাত শাহ মখলিসুর রহমান রহমতুল্লাহের মাজার শরীফ, জমিদার বাবু শম্ভুনাথ চৌধুরী স্মৃতি বিজড়িত পাঁচশোডাঙ্গা জমিদার বাড়ি, সনাতন ধর্মাবলম্বীদের চড়ক পূজার জন্য বিখ্যাত বোথরের শ্রী শ্রী মহাদেব মন্দির, খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয় মথুরাপুর ধর্মপল্লী, প্রথম দাতব্য চিকিৎসালয়ের সাক্ষী হয়ে আছে পুরাতন বাজার সংলগ্ন গোলাবাড়ির পাশে লাল ইটের ইমারত।
11টি ইউনিয়ন ও একটি পৌরসভার এই চাটমোহরের প্রধান ফসল ধান, পাট, রসুন আর সরিষা। বর্ষাকালে মাছ শিকার স্থানীয় মানুষের জীবিকার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দেশীয় প্রজাতির মাছের সমৃদ্ধ ভাণ্ডার চাটমোহরের চলনবিল। গ্রামে গ্রামে পরম যত্নে পালন করা হয় গবাদি পশু, গরু, মহিষ, ভেড়া, ছাগল আর হাঁস মুরগি। এখানকার মৃৎশিল্পীদের শিল্পে মিশে আছে বাঙালির সুখ দুঃখ, হাসি কান্নার ইতিহাস। বাঁশ বেত শিল্প এবং হান্ডিয়ালের শাখা শিল্প যেন গ্রাম বাংলার নিয়মিত রূপ। চাটমোহরের বিখ্যাত ঘি আর রসমালাই স্বাদে অতুলনীয়। মথুরাপুরে রয়েছে গরুর আবাসিক হোটেল। সেখানে রয়েছে ক্রেতা বিক্রেতার থাকা খাওয়ার সুব্যবস্থা। আধুনিক সভ্যতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসলেও এ অঞ্চলে এখন ব্যাপক সমাদৃত হাডুডু আর ঐতিহ্যবাহী লাঠি খেলা। মানুষের সংস্কৃতি ও আবেগের অংশ হিসেবে বৈঠার ছন্দে আজও টিকে আছে হাজার বছরের নৌকাবাইচ। গ্রামীণ অর্থনীতির প্রাণ হিসেবে হাঁক ডাক আর শ্রমজীবী মানুষের গুঞ্জনে মুখরিত হয়ে ওঠে চাটমোহরের বিখ্যাত অমৃতকুণ্ডা, মির্জাপুর, সাইকুলা, শরৎগঞ্জ আর কাটাখালীর হাট। চাটমোহরের ইতিহাস সৌহার্দ্য আর সম্প্রীতির। সেই আবহমান কাল থেকেই এই ভূখণ্ডের মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে দাঁড়িয়েছে একে অন্যের পাশে। বিভেদের দেয়ালগুলো সম্প্রীতির বন্ধনে রূপান্তরিত হয়ে প্রিয় চাটমোহর এগিয়ে যাবে দুর্বার গতিতে।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।